তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কমা। তো তোমরা জানো বিরাম চিহ্নের অনেকগুলো ভাগ রয়েছে, তার মধ্যে একটা অন্যতম ভাগ হচ্ছে কমা। তো আমরা কমা আলোচনা করছি কেন? তার কারণ বন্ধুরা, আমরা জানি ছেদ ও জ্যোতিচিহ্ন থেকে কিন্তু পঞ্চায়েতে 5 নাম্বার এসেছে, সেটা আপনাদের সামনে আমরা বলে দিয়েছি, প্রিভিয়াসের কোয়েশ্চেন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, তাই আমরা কিন্তু এই টপিকটা আলোচনা করছি। আমরা কিন্তু আমাদের চ্যানেলে এরকম সিলেবাস ভিত্তিক এবং প্রশ্নের লেভেল অনুযায়ী ভিডিও বানাই। তোমরা অনেকে জানো আমাদের চ্যানেলের এটাই ট্যাগলাইন। তো চলো আর বেশি কিছু বলছি না, আমরা কমার ব্যবহারটা জেনে নেব। তো দেখো, বাংলা ভাষায় দাঁড়ির পরে আর সব বিরাম চিহ্নের চেয়ে কমার ব্যবহার বেশি। তাহলে একটা খুবই ইম্পর্ট্যান্ট টপিক, অর্থাৎ খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা হচ্ছে যে কমার ব্যবহারটা কিন্তু সব থেকে বেশি। হ্যাঁ, বাক্যের ধ্বনি প্রবাহের মধ্যে স্বল্প বিরতির জন্য কমা প্রয়োজন হয়। কমা বাক্য মধ্যস্থ চিহ্ন। কমার আরেক নাম হচ্ছে পাদচ্ছেদ। তোমরা কি জানতে কমার এই নামটা? যদি জানতে তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো দেখো, আমরা কিন্তু এখানে কমার নিয়ে অনেক কিছু তথ্য পেলাম। সেটা হচ্ছে 1 নম্বর তথ্য, সেটা হচ্ছে কমার কিন্তু অনেক ব্যবহার আমাদের করতে হয়। তোমরাও দেখে দেখবে বিভিন্ন বইয়ে কমার ব্যবহারটা কতখানি, যেখানে সেখানে তোমরা কমা দেখতে পাবে। হ্যাঁ, এবং এই কমা কি করছে? কমা বাক্য মধ্যস্থ একটা চিহ্ন। হ্যাঁ, এবং কমার আরেকটা নাম হচ্ছে, সেটা হচ্ছে পাদচ্ছেদ। আশা করি এই তথ্যগুলো আপনারা মনে রাখতে কোনো অসুবিধা হবে না। তারপরে দেখো, নিম্নলিখিত ক্ষেত্রে কমা ব্যবহারের করা হয়। যেমন এবার আমরা কিছু নিয়ম জানবো, সেই নিয়ম অনুযায়ী আমরা কমা ব্যবহার জানবো। তো দেখো, 1 নম্বর নিয়ম কি রয়েছে? 1 নম্বর নিয়মে রয়েছে একই জাতীয় পদ বাক্যের পরপর ব্যবহার করা হলে কমা বা পাদচ্ছেদ বসিয়ে পদের মধ্যে ব্যবধান সৃষ্টি করা হয়। অর্থাৎ একই জাতীয় পদ যদি বাক্যে পরপর ব্যবহার করা হয়, সেক্ষেত্রে কি করা হচ্ছে, এই কমা বা পাদচ্ছেদ বসিয়ে পদের মধ্যে যে ব্যবধান সেটা কিন্তু আমরা সৃষ্টি করে থাকি। যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে, তোমরা দেখতে পাচ্ছ বিশেষ্যের ক্ষেত্রে কি কি রয়েছে দেখো। হ্যাঁ, জ্ঞাতিত্ব, ভ্রাতৃত্ব, জাতি এ সকল দিল জলাঞ্জলি। তো দেখো এই সবগুলো একই মানে, এটা বিশেষের ক্ষেত্রে। হ্যাঁ, এবার আমরা সর্বনামের ক্ষেত্রে জানবো, বিশেষণের ক্ষেত্রে জানবো। তো দেখতে পাচ্ছি এইগুলো একই মানে হচ্ছে, তাই এইগুলোকে আমরা আলাদা করার জন্য কিন্তু আমরা কমা ইউজ করেছি। তোমরা দেখতে পাচ্ছ শোক, দুঃখ এগুলো সবে একই অর্থ প্রকাশ করছে, তাই এগুলোকে এই দুটোকে আলাদা করার জন্য আমরা কিন্তু কমা ইউজ করেছি। এবার বিশেষণের ক্ষেত্রে দেখো, সে সরল, উদার, পুজো, তো এগুলো সবের ক্ষেত্রে কিন্তু আমাদের এগুলো সবে একে, তাই ক্ষেত্রে আমরা কিন্তু কমা ইউজ করছি। এক নিচ হেই এগুলো সবে একে, তাই আমরা এখানে কমা ইউজ করছি। এবার সর্বনামের ক্ষেত্রে তোমরা দেখো তাকে, তো তুমি, আপনি, তিনি, এগুলো সব এক লোককে বোঝাচ্ছে, তাই এগুলোকে আলাদা করার জন্য কমা ইউজ করছি। কত সোজা দেখো, হ্যাঁ, ওই ওই এগুলো সবে একই ব্যাপার। এবং অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ কাহারও বা ব্যস্ততার লেশমাত্র নাই, ধীর সুষ্ণে স্নান করিয়া, জপ করিয়া, গা মুছিয়া, কাপড় ছাড়িয়া, কোচাটা দু তিনবার ঝাড়িয়ে, বাগান হইতে কিছু বা ফুল তুলিয়া, মৃদু মন্দ দোদুল্য গতিতে স্নান সিদ্ধ শরীরে আরামটিকে বাউর বিকর্ণ করিতে করিতে বাড়ির দিকে তাহার যাত্রা। সমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে দেখো এসো এসো ভায়া এসো ভায়া এসো, তোমরা দেখতে পাচ্ছ কমার ইউজটা কতখানি, অর্থাৎ দুটো বাক্যকে আমাদের আলাদা করছে, সেটাই বলতে চাইছে এই প্রথম নিয়মে। এবার আমাদের দ্বিতীয় নিয়ম কি রয়েছে দেখো। দ্বিতীয় নিয়ম রয়েছে পরপর বাক্যাংশ বসলে কমা বা পাদচ্ছেদ ব্যবহার করে বাক্যাংশকে অপর বাক্যাংশ থেকে পৃথক করা হয়। অর্থাৎ পরপর যখন আমরা বাক্যাংশ বসলে তোমরা দেখতে পাচ্ছ জল খা জল খা, ভয় কি জীব দিয়েছে যে তাহার দেবে সে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ পরপর বাক্যাংশ বসেছে, হ্যাঁ, কমা বা পাদচ্ছেদ ব্যবহার করলে বাক্যাংশকে অপর বাক্যাংশ থেকে পৃথক করেছে। তোমরা দেখতে পাচ্ছ পরপর বসেছে জল খা জল খা, তাহলে এটা আলাদা আলাদা করা হয়েছে। তারপর উদাহরণ দেখতে পারো, দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝিপথ ছিঁড়িয়াছে পাল, কে ধরিবে হাল আছে তার হিসমত। তাহলে দেখো এক্ষেত্রেও কিন্তু আমরা কমার ইউজটা কেমন করছি দেখো। তারপরে 3 নম্বরের যে নিয়ম সেটা দেখো কি রয়েছে। তো 3 নম্বর যে নিয়ম সেটা রয়েছে বাক্যের শুরুতে ক্রিয়া, ক্রিয়া বিশেষণ ও সম্বোধন পদ থাকলে কমা বা পাদচ্ছেদের প্রয়োগ ঘটে। তাহলে বাক্যের যদি শুরু যদি ক্রিয়া থাকে বন্ধুরা, তাহলে কিন্তু আমরা কমা দেবো, এবং ক্রিয়া বিশেষণ থাকলেও কমা দেবো, সম্বোধন পদ থাকলেও কমা দেবো। তোমরা দেখতে পাচ্ছ ক্রিয়া ভাবিলাম, দেখো ভাবিলাম একটা ক্রিয়াপদ, সেই ক্রিয়াপদের শেষে কিন্তু আমরা কমা দিয়েছি। শুনি, শুনি একটা ক্রিয়াপদ, তাই এরপরে আমরা কিন্তু কমা দিয়েছি। আর ক্রিয়া বিশেষণ তোমরা দেখতে পাচ্ছ বাক্যের শুরুতে রয়েছে, উদাহরণ আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত এটা ক্রিয়া বিশেষণ, তার জন্য আমরা কমা দিয়েছি। বিশেষত এক্ষেত্রেও এটা ক্রিয়া বিশেষণের বিশেষত, তার ক্ষেত্রেও আমরা কিন্তু কমা দিয়েছি। আর সম্বোধন মশাই এ কি সত্যি, তাহলে দেখো এই মশাই, মশাই এটাও কিন্তু একটা সম্বোধন করছে, তাই সম্বোধন পদ, তাই সম্বোধন পদের পরেও কিন্তু আমরা কমা দিচ্ছি। তাহলে দেখতে পাচ্ছ কমার ইউজটা কোথায় কোথায় হচ্ছে। মূর্খ, এটা কিন্তু সম্বোধন করে বোঝাচ্ছে, মূর্খ কেশরী কি কবু ক্ষুব্ধ শশকে বোধে, তো সেক্ষেত্রেও কিন্তু আমরা কমা দিচ্ছি। তো এই ছিল 3 নম্বর নিয়ম, সব থেকে সোজা। এবার আমাদের 4 নিয়ম জানবো, সেটা কি, বক্তার উক্তির আগে নাম থেকে উপাধিকে আলাদা করে দেখাতে এবং বাক্যস্থ উপাদান বা খণ্ডবাক্যকে পৃথক করে বোঝাতে কমা বা পাদচ্ছেদ ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আমরা কি করছি, বক্তার যে উক্তির আগে নাম থেকে উপাধিকে আলাদা করে দেখাতে, তোমরা দেখতে পাচ্ছ উদাহরণটা, তাছাড়া তোমরা বুঝতে পারবে না। দেখো উক্তির আগে কি রয়েছে, নদীকে জিজ্ঞাসা করতাম তুমি কোথা হইতে এসেছ। তো এখানে দেখতে পাচ্ছি বক্তার উক্তির আগে কিন্তু কি করা হয়েছে, কমা ইউজ করা হয়েছে। ললিত বললেন তুমি ও লিখতে পারো টুনু। তো দেখো এটা তার উক্তি, তার উক্তির আগে কিন্তু আমরা কমা ইউজ করেছি। উপাধির আগে তোমরা দেখতে পাচ্ছ সেদিন সভায় উপস্থিত ছিলেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ভাষাচর্য। তো ইনি উপাধি কি ভাষাচর্চার উপরে, তো এই যে তার উপাধিটা ভাষাচর্চা, তার আগে কিন্তু আমরা কমা ইউজ করেছি। তারপর দেখো বাবার বন্ধু নরেশ চন্দ্র ভট্টাচার্য শঙ্খ বেদান্ত তীর্থ, তো এখানে শঙ্খ বেদান্ত তার উপাধি, তার আগে কিন্তু আমরা কমা ইউজ করেছি। হ্যাঁ, বাক্যস্থ খণ্ডবাক্য তোমরা দেখতে পাচ্ছ তাদিগকে এরূপ আশঙ্কা হইল যে নবকুমারের বাগ্রে হত্যা করেছে, তাহলে এখানে খণ্ডবাক্যর আগে কিন্তু আমরা কমা ইউজ করেছি। আমাদের এক চাকর ছিল তার নাম শ্যাম, তো এখানেও কিন্তু আমাদের খণ্ডবাক্যকে আমরা করেছি, তার জন্য কমা ইউজ করেছি। এবার দেখো 5 নম্বর নিয়মটা কি রয়েছে। তো 5 নম্বর নিয়ম হচ্ছে বড় বড় বাক্যাংশকে আলাদা করতে কমা বা পাদচ্ছেদ ব্যবহার করা হয়ে থাকে। তোমরা দেখতে পাচ্ছ গণ্ডি পার হইয়া সীতার কি সর্বনাশ হইয়াছিল তাহা রামায়ণে পড়িয়াছিলাম, এই জন্য তাকে নিতান্ত অবিশ্বাসীর মতো উড়িয়া দিতে পারিতাম না। তা দেখতে পাচ্ছ এত বড় বাক্যটাকে আমরা কিন্তু কমা ইউজ করে ছোট করা হয়েছে, এবং ছোটোর ফলে কি হবে আমাদের একটা ভাব আমরা প্রকাশ করতে পারবো ইজিলি। তারপরে দেখো 6, একের বেশি বাক্যাংশের ক্ষেত্রে কমা বা পাদচ্ছেদ। তোমরা দেখতে পাচ্ছ সে ছিল মুক্ত, এখানে কমা ইউজ করা হয়েছে। আমি ছিলাম বদ্ধ, মিলনের উপায় ছিল না, সেখানেও কিন্তু কমা ইউজ করা হয়েছে, সেই জন্য প্রণয়নের আকর্ষণ প্রবল। তো দেখতে পাচ্ছ কমা ইউজ কতখানি গুরুত্বপূর্ণ এবং সব থেকে বেশি হচ্ছে। 7 দিন তারিখ 12 কমা বা পাদচ্ছেদের সময় কমা ইউজ করা হয়, অর্থাৎ আমাদের যে 7 নম্বর নিয়ম সেটা হচ্ছে দিন তারিখের ক্ষেত্রে আমাদের কমা ইউজ করা হয়। দেখো ছোট বোনের অন্নপ্রাশনের দিন ধার্য হয়েছিল 22 অগ্রহায়ণ 1411 বুধবার। দাদার বিয়ে হয়েছিল 7 মে 2004 শুক্রবার। তো এখানে এই কমা তারিখ বারের ক্ষেত্রেও কিন্তু আমরা কমা ইউজ করছি। দেখো 8 নম্বর নিয়ম দেখো কি রয়েছে, কবি লেখক গ্রন্থ প্রকাশন প্রকাশনকাল সংস্করণ পৃষ্ঠা পরবর্তী লেখাতে কমা বা পাদচ্ছেদ ব্যবহার করা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুর কবি, তারপরে গীতাঞ্জলি, হ্যাঁ, শোভন সংস্করণ, বিশ্বভারতী। তো এইগুলা তার গ্রন্থ বলতে পারো, প্রকাশন বলতে পারো, হ্যাঁ, সংস্করণ বলতে পারো, সেগুলোর ক্ষেত্রে কিন্তু কমা ইউজ করেছি। তারপরে তো গৌর কিশোর ঘোষ, নন্দনকান্ত নন্দা ঘটি, দ্বিতীয় সংস্করণ, এপ্রিল, এইসব তারিখের ক্ষেত্রে কিন্তু আমরা কমা ইউজ করছি। তাহলে তোমরা বুঝতে পারলে কমার ইউজটা কতখানি গুরুত্বপূর্ণ। তো তোমাদের সুবিধার্থে আরেকবার আমরা জেনে নেব। তো দেখো প্রথম থেকে জানছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। তো বন্ধুরা এরকম কোনো চ্যানেলে আপনারা জানো যে এরকমভাবে পড়াশোনা হয় না, আমাদের চ্যানেলে একমাত্র হয়ে থাকে। তো দেখো কমার ইউজ আমরা সব থেকে বেশি ইউজ করি, আমাদের এটা আপনাদেরকে প্রথমে আমি বলে দিয়েছি। এবং কমার আর এক নাম হচ্ছে পাদচ্ছেদ। বাক্যকে ছোটো ভাগে ভাগতে আমরা কমা ইউজ করে থাকি, এটা আপনাদের মনে রাখতে হবে। এবং এবারে দেখো 1 নম্বর নিয়ম কী রয়েছে, একই জাতীয় পদ বা বাক্যের পরপর ব্যবহার হলে কমা ও পাদচ্ছেদ বসিয়ে পদের মধ্যে ব্যবধান সৃষ্টি করি। অর্থাৎ একই জাতীয় যদি পদ বা বাক্য হয় সেটা পরপর যদি বসে সেক্ষেত্রে আমরা কিন্তু আলাদা করে থাকি। তোমরা দেখতে পাচ্ছ গাণিত ভাতৃত্ব, এটা বিশেষ্যর ক্ষেত্রে, বিশেষণের ক্ষেত্রে সেই সরল উদার এগুলো, তারপর সর্বনামের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ তাকে, তে, তুমি, এই, ওই, এইসব। অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ, সমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ। এবার দেখো 2 নম্বর নিয়ম কী রয়েছে, পরপর বাক্যাংশ বসলে কমা বা পাদচ্ছেদ ব্যবহার করে বাক্যাংশকে অপর বাক্যাংশ থেকে পৃথক করা হয়। অর্থাৎ পরপর যদি বাক্যাংশ বসে তাহলে কী হচ্ছে, কমা বা পাদচ্ছেদ ব্যবহার করে বাক্যাংশকে অপর বাক্যাংশ থেকে পৃথক করা হয়। তোমরা দেখতে পাচ্ছ জল খা, জল খা, এগুলো সব কিন্তু আলাদা করা হচ্ছে। কি করছে, পরপর বাক্যাংশ বসলে কমা বা পাদচ্ছেদ ব্যবহার করে। তোমরা দেখতে পাচ্ছ জল খা, এই যে তোমরা উদাহরণটা তোমরা দেখতে পাচ্ছ জল খা, তো এখানে এই যে জল খা, তো এই যে জল খা, এই জল খা জল খা এটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আলাদা করা হয়েছে, এটা এখানে কমা হবে না, এখানে আছে, বুঝতে পারছো। তারপরে দেখো দুলিছেতে তরি ফুলিতেছে জল, তোমরা দেখতে পাচ্ছ এগুলো সবই কিন্তু কি পরপর বাক্যাংশ বসলে এটা পরপর একই বাক্যাংশ বসেছে এবং এই কমা ব্যবহার করে বাক্যাংশকে অপর বাক্যাংশ থেকে আলাদা করা হয়েছে। 3 নম্বর কি, বাক্যের শুরুতে ক্রিয়া বিশেষণ সম্বোধন পদ থাকলে কমা বা পাদচ্ছেদ প্রয়োগ ঘটে। তোমরা দেখতে পাচ্ছ যদি কোনো বাক্যের যদি ক্রিয়াপদ থাকে তারপর কিন্তু অবশ্যই কমা হবে। তোমরা দেখতে পাচ্ছ ভাবিছিলাম এটা ক্রিয়াপদ, তারপর কমা হয়েছে। ক্রিয়া বিশেষণ তোমরা দেখতে প্রথমত এটা একটা ক্রিয়া বিশেষণ, তারপর কিন্তু কমা হয়েছে। সম্বোধন তোমরা দেখতে পাচ্ছ সম্বোধন করে বোঝাচ্ছে মশাই, তাহলে মশাই একটা সম্বোধন পদ, তাই এর পরে কিন্তু কমা হয়েছে। তারপরে দেখো 4 নম্বর, বক্তার উক্তির আগে নাম থেকে উপাধিকে আলাদা করে দেখাতে এবং বাক্যাংশ উপাদান বা খণ্ডবাক্যকে পৃথক করে বোঝাতে কমা বা পাদচ্ছেদ ব্যবহার করে। তোমরা দেখতে পাচ্ছ উক্তির আগে, তো এই যে বক্তাটার নদীকে জিজ্ঞাসা করলাম তার উক্তিটা হচ্ছে এইটা, তার উক্তির আগে কিন্তু কমা হয়েছে। ললিত বললেন, তো ললিত কি বললেন, অর্থাৎ ললিতের উক্তিটা হচ্ছে যে এটা, অর্থাৎ কি তুমি ও লিখতে পারো টুনু, তো এই উক্তির আগে কিন্তু কমা হয়েছে। উপাধির আগে তোমরা দেখতে পাচ্ছ সুনীত কুমার চট্টোপাধ্যায় ভাষা চর্চা তার উপাধি, তো উপাধির আগেও কিন্তু কমা রয়েছে। হ্যাঁ, তারপরে দেখো এই বাবার বন্ধু নরেশচন্দ্র ভট্টাচার্য, শঙ্খ বেদান্ত তীর্থ, তো শঙ্খ বেদান্ত তীর্থ এটা কিন্তু তার উপাধি, তার উপাধিটা কিন্তু কমা রয়েছে। বাক্যস্থ খণ্ডবাক্য ও বাক্যটাকে বড় না করে ছোট করে ভাঙা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তাদেরকে এরূপ আশঙ্কা হইল যে, তো এখানে এই যে কমা ইউজ করে বাক্যটাকে খণ্ড করা হয়েছে। হ্যাঁ, আমাদের এক চাকর ছিল, তো এখানে এটা তোমরা দেখতে পাচ্ছ বাক্যটাকে খণ্ড বাক্য করা হয়েছে। তারপর দেখো 5 নম্বর নিয়ম কী হয়েছে, বড় বড় বাক্যাংশকে আলাদা করতে কমা ও পাদচ্ছেদ ব্যবহার করা হয়। তোমরা দেখতে পাচ্ছ এত বড় যে বাক্যটাকে এটা কিন্তু ভেঙে ছোট করা হয়েছে। 6, একের বেশি বাক্যাংশের ক্ষেত্রে কমা পাদচ্ছেদ, তোমরা দেখতে পাচ্ছ একের বেশি বাক্যাংশের ক্ষেত্রে কী হচ্ছে কমা ব্যবহার করা হয়েছে। 7 দিন তারিখ, অর্থাৎ দিন তারিখ, হ্যাঁ 12 দিন তারিখ বারে কমা বা পাদচ্ছেদ ব্যবহার করা হয়। তোমরা দেখতে পাচ্ছ দিনের ক্ষেত্রে কমা ইউজ করা হয়েছে, তারিখের ক্ষেত্রে ইউজ করা হয়েছে। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিন। তারপরে দেখো লেখক, গ্রন্থ প্রকাশকাল, সংস্করণ, পৃষ্ঠা প্রভৃতির ক্ষেত্রে কিন্তু কমা ইউজ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই উদাহরণগুলো। তো এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং কেমন লাগলো অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবে।